রংতুলির 15th annual concert. এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী 22 এবং 23শে মার্চ বিকেল 5টায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
গোলা শিবগঞ্জ এলাকায় কীর্তনের অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজিত হলো কলস যাত্রা কর্মসূচি। গ্রামের মহিলারা একত্রিতভাবে এই কলস যাত্রায় অংশগ্রহণ করল। রতুয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত গোলা শিবগঞ্জ মন্দির প্রাঙ্গণে 16 প্রহর ব্যাপী কীর্তনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই কীর্তনকে কেন্দ্র করে বিভিন্ন রকম কর্মসূচি আয়োজিত হচ্ছে। আর এই কীর্তনের অনুষ্ঠানের সূচনায় কলস যাত্রা কর্মসূচি করা হয়। শতাধিক মহিলারা একত্রিতভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। নদী থেকে জল তুলে আনা হয় মন্দির প্রাঙ্গণে এবং শুদ্ধিকরণের মধ্য দিয়ে সূচনা হয় কীর্তনের। আজ শুভ অধিবাস, সকাল থেকে শুরু হবে কীর্তন এবং বুধবার মহারাস, সেখানে রয়েছে অন্নকটের ব্যবস্থা। দূর দূরান্ত থেকে আসে ভক্তরা ও গোলা শিবগঞ্জ গ্রামে। অধিবাসের দিন সন্ধ্যা 7টায় হয় ভগবত পাঠ এবং কীর্তন শেষে করা হয়েছে বাউলের আয়োজন।
রাধে রাধে। প্রতি বছরের নেই এবারও আমরা আয়োজন করেছি শ্রী শ্রী রাধা গোবিন্দের 16 প্রহর ব্যাপী লীলারস সংকীর্তন মহোৎসব। এই মহোৎসবে গলা শিবগঞ্জ গ্রাম এবং তার পার্শ্ববর্তী গ্রামের সকল বৈষ্ণব ভক্তবৃন্দগণ অংশগ্রহণ করেছেন। আমাদের এই যজ্ঞের সোর্স অফ ইনকাম হচ্ছে ভিক্ষাবৃত্তি। আমরা ভিক্ষাবৃত্তি অবলম্বন করে এই যজ্ঞের অনুষ্ঠানের আয়োজন করেছি এবং গ্রামের এবং পার্শ্ববর্তী গ্রামের সকল ভক্তবৃন্দ সকলেই মিলে সহযোগিতা করে চলেছে।